আচ্ছা বলেন যে হুজুর আমাকে যে তিনটা দিন ডিস্টার্ব করছে ওদেরকে ধরেন। ধরছে হুজুর? ধরছে?
হ।
ধরছে? ওই জেলখানার ভিতর ঢুকান।
ঠিক আছে।
ঢুকেছে? ওই লাঠিয়ালকে বলেন, ওই যে হুজুর লাঠিয়াল যারা ঘোড়ায় চলে এলো ওদেরকে বলে পিটান, পিটান, ইচ্ছা তারে পিটান। পিটাচ্ছে?
হ।
ওরা কি বলতেছে? চিল্লাচিল্লি করছে?
হ।
করুক, পিটাক, ইচ্ছা তারে পিটাক। আচ্ছা ঘোড়ায় চড়ে কয়জন হুজুর আইছে?
চারজন।
হ্যাঁ, ঘোড়ায় চড়ে চারজন। আর জেলখানার প্রহরী কয়জন আছে?
ছয়জন।
আচ্ছা, জেলখানা প্রহরী ছয়জন। এদের হাতে তরবারি, শরীরে যুদ্ধের পোশাক, মুখে কাপড় আছে?
হ।
আচ্ছা থাক। আচ্ছা পেটাতে থাক, পেটাতে থাক। আর পানিটা ঢেকে রাখেন। হ্যাঁ, পানি পড়ে দিচ্ছে, পানি ঢেকে রাখেন।
লাভ করিচ্ছে দাদি ধরে কপি সব।
আচ্ছা ওরা কি আধমরা হয়ে গেছে?
হ।
আধমরা হয়ে গেছে?
হ।
বলো আরো পিটান।
আরো কোথায়?
আচ্ছা বলো যে আমাকে আঙ্গুর ফল কে খাওয়াইছে? হুজুর দেখেন তো ওকে আঙ্গুর ফল কে খাওয়াইছে?
ওরা তিনজন।
ওরা তিনজনে আঙ্গুর ফল খাওয়াইছে।
হ।
ভালোর জন্য না খারাপের জন্য?
খারাপের জন্য।
হ্যাঁ, খারাপের জন্য, ঠিক আছে। আচ্ছা ওই পানি পড়াতে কি সবকিছু ক্লিয়ার হয়ে যাবে?
হ।
পানি পড়াতে সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা হুজুর আপনারা ওকে প্রোটোকল দিয়ে রাখবেন, ওকে যেন কোনো ডিস্টার্ব না করতে পারে। আচ্ছা হুজুর দেখেন তো ওরা কি পরবর্তীকালে আক্রমণ করবে নাকি জেলখানায় আবার? কি বলে,
হ।
জেলখানায় আক্রমণ করবে?
হ।
আচ্ছা এখন তো আমি তো বোতল নিয়ে আসিনি, বাড়িতে বোতল আসিল, বোতলের মধ্যে তুলে নিয়ে চলে গেলে হয়নি।